শুরু হয়েছে প্রেমের মরশুম। চারিদিকে এখন শুধুই ভালোবাসার গোলাপের সুগন্ধ। সেই সুগন্ধে মেতেছে জি বাংলার ধারাবাহিকের চরিত্ররাও। ভালোবাসার সপ্তাহে ভালোবাসার পর্ব দেখতে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে এক অন্যরকম ভালো লাগা তৈরি হয়েছে। জনপ্রিয় ধারাবাহিক মানেই সেখানে বাস্তব চরিত্র আর সমসাময়িক পরিস্থিতির চিত্ররূপ। ফলে ফেব্রুয়ারি মাস পড়তেই প্রেমের পর্বের উদযাপন শুরু হয়েছে জি বাংলার সিরিয়ালগুলোতে। নিমফুলের মধু হোক বা পরিণীতা অথবা মিত্তির বাড়ি, ধারাবাহিকের জুটিদের মধ্যে এখন এক আলাদাই মেজাজ তৈরি হয়েছে। প্রথমেই বলি জি বাংলার বেশ জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুর কথা। এই ধারাবাহিকের জনপ্রিয় জুটি আলোকপর্ণার সৃজন। এই মুহূর্তে দর্শকরা দেখছেন শত বাধা কাটিয়ে মেয়ে পুঁটি আর পরিবারের সকলের উদ্যোগে আবার এক হয়েছে পর্ণা সৃজন। পারিবারিক নানান সমস্যা ভুলে তাদের মনে এখন শুরু হয়েছে প্রেমের জোয়ার। ওদিকে আবার মেয়ে পুঁটির মনেও ধীরে ধীরে প্রেমের হাওয়া বইতে শুরু করেছে। তবে শুধু নিম ফুলের মধু নয়, পরিণীতা ধারাবাহিকেও কিন্তু রায়ান আর পারুলের রসায়ন বেশ নজর কেড়েছে দর্শকদের। প্রথম থেকে এই জুটির মধ্যে প্রেমের আবেগ না থাকলেও ধীরে ধীরে তাদের মধ্যেও কিন্তু বেশ রোমান্টিক মুহূর্ত তৈরি হয়েছে। ওদিকে আবার মিত্তির বাড়িতেও চলছে এমনই এক হাওয়া বদলের পর্ব। ধারাবাহিকের পর্দায় রোজ সাংসারিক সমস্যা দেখার মাঝে পছন্দের জুটির আবেগঘন মুহূর্ত দেখতে কিন্তু বেশ পছন্দ করেন দর্শক মহল। ফলে এই ভ্যালেন্টাইন উইকে প্রেমের পর্ব দেখতে এখন দর্শকদের চোখ সরছে না জি বাংলার পর্দা থেকে। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।